১৯৮৪ লস এঞ্জেলস থেকে শুরু, ৪০ বছরের দীর্ঘ যাত্রা শেষে এবার প্যারিস অলিম্পিকেও চিত্রটা সেই একই। The greatest show on earth অভিজ্ঞতার মঞ্চ হয়েই থাকলো বাংলাদেশের জন্য। সরাসরি কোয়ালিফাই করা আর্চার সাগর কিংবা বিশেষ কার্ড নিয়ে আসা শুটার রবিউল, সাঁতারু সোনিয়া ও রাফি, স্প্রিন্টার ইমরান প্যারিসে হতাশ করেছেন সবাই। সুযোগ সুবিধা বাড়ানোর পরও অ্যাথলেটদের এমন হতাশাজনক পারফরমেন্সে মন ভালো নেই বিওএ মহাসচিবের।
না, মোটামুটি আজকে আর্চারি পারফরমেন্স খুব একটা যে খারাপ ছিল আমি বলবো না। অলিম্পিক স্ট্যান্ডার্ডের মধ্যে তার খেলার চেষ্টা করছে, লাক ফেভার করে নাই, সে কারণের মধ্যে হয়তো স্কোরটা করতে পারে নাই। এবং তার বিপরীতে ইটালি যে খেলতেছিল, ইটালি তো খেলতেছিল এবং প্রত্যেকটা ফার্স্ট রাউন্ডে যে তিনটে শট মারলো, তিনটে 30 করলো, সেখানে মোটামুটি আমরা 3-4 পয়েন্ট পিছনে ছিলাম। পরবর্তী থার্ড রাউন্ডে মনে করছিলাম যে হয়তো বা একটা 10 মারলে হয়তো কাছাকাছি যেতে পারবো, সেই জায়গায় হয়তো ফেভার করেনি luck. But anyway, this a part of the game, try করছে বাচ্চারা।
এমন ব্যর্থতার দায় ফেডারেশনগুলোর উপর চাপিয়ে নিজে বাঁচার চেষ্টা বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের এই শীর্ষকর্তার। মনে করিয়ে দিলেন, পদক জেতার লড়াইয়ে নেই শর্টকাট কোনো রাস্তা, তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নতুন শুরুর ইঙ্গিত মহাসচিবের।
দীর্ঘমেয়াদী একটা প্রশিক্ষণের আওতায় 5 বছরের জন্য কিংবা 10 বছরের জন্য একটা প্ল্যান করতে হবে। এই কালকে খেলা আজকে নিয়ে এসে ট্রেনিং করা কোনোদিনও অলিম্পিকের মতো বিগ আসরের মধ্যে রেজাল্ট পাওয়া সম্ভব না।
তবে এবারের আসরে নিজেদের ভুলগুলো ভালোভাবেই চোখে পড়েছে। অলিম্পিক যে অনেক দূরের পথ, সেটিও বুঝতে পেরেছেন কর্মকর্তারা। আসন্ন এসএ গেমসেও আছে পথ হারানোর শঙ্কা।
ট্রেনিং 100% যতটুকু দেওয়া সম্ভব ছিল তার চেয়ে বেটার দেওয়ার চেষ্টা করছি আমরা, কিন্তু সামওয়ার আদার সুইমিংয়েও ক্লিক করে নাই। আমি দেখলাম যে সুইমিংয়ের যে আমার যে অবস্থান, সেখানে আমরা কিন্তু শ্রীলঙ্কান এবং নেপালের থেকেও কিন্তু আমরা পিছনে আছি, fractions of a second, but আছি। তো আমাদেরকে আরও ডেভেলপ করতে হবে, আরও ইমপ্রুভ করতে হবে, আদারওয়াইজ সাফ গেমসের মধ্যে রেজাল্টস কিন্তু ভালো হবে না।
গেমস যায়, গেমস আসে, ব্যর্থতার ময়নাতদন্ত হয় শুধুই অ্যাথলেটদের পারফরমেন্স নিয়ে। আড়ালে থেকে যান বছরের পর বছর পদ আঁকড়ে থাকা কর্মকর্তারা, আর সে কারণেই কাঙ্ক্ষিত পরিবর্তন আসছে না দেশের ক্রীড়াঙ্গনে। Mujrabin Tarek, Jamuna Sports, Paris, France.